আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Roof Farmer dhaka চ্যানেলের পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ছাদ বাগানের ভিডিও শুরু করছি। বন্ধুরা, ছাদ বাগানে এবার আমি বেগুন চাষ করেছি অনেক, বেশ কিছু টবে, মনে হবে যে বেগুনের ক্ষেত। তো এইখানে একটি টবের বেগুনের পাশাপাশি একটি ঢেঁড়স লাগিয়েছি, দেখতে পাচ্ছেন অলরেডি ঢেঁড়স ঢেঁড়স তোলা শুরু হয়েছে। ঢেঁড়স জানেন যে প্রতিদিনেরই বড় হয়, প্রতিদিনই ঢেঁড়স ওঠানো যায়। একদিন দেরি হলে সেটা বাড়তি হয়ে যায়, পরে আর সেটা শক্ত হয়ে যায়, ওঠানো যায় না। এখানে ছোট্ট একটি বেগুন গাছ থেকে আজকে এই পর্যন্ত একটি বেগুন গাছের চেহারা দেখেন অনেক বড় এবং পুরো টব জুড়ে বেগুন গাছ। এটি একটি সাদা বেগুন। তো এই সাদা বেগুন আমি লাগানোর পরে বেশ কিছু পরিচর্যা করেছি, যার ফলে বেগুনের গাছটি এত বড়। এই যে সাদা বেগুন দেখছেন, এখানে বেশ বেগুন হচ্ছে। এই বেগুনটা আসলে এত বড় হয় না। একটা পলি নিয়ে এসো। এইখানে আরও আছে বেগুন, ওই যে ওই যে না না ওই যে ইয়ের গুড়ের সমস্যা নাই।
এটা পোকা বলে না তো।
দেখছেন বেগুন, এখানে কালো বেগুন, এটা আরও বড় হবে। এই বেগুনগুলো খুব ছোট ছোট, কিন্তু সাইজে ছোট হলে অনেক ধরে, একেবারে অনেক বেগুন ধরে।
এই যে এখানে আছে, এই যে এখানে,
এই যে এইখানে আছে আরও দুইটা।
এই যে গাছ আছে।
আজকে আপনাদের সঙ্গে
এই যে এখানে দুটো আছে।
এখানে বেগুন অনেক হচ্ছে, ফুলও আছে, এগুলো ছোট ছোট। এই বালতিতে একটি বেগুন গাছ লাগিয়েছিলাম, ইতিপূর্বের ভিডিওতে দেখেছেন আপনারা। এইখানে বেগুন গাছটিতে পুরাতন বেগুন গাছে ডাল ছিদ্রকারী রোগ হয়েছিল, এই যে দেখছেন। আজকে এই পর্যন্ত বেগুন হচ্ছে। এগুলো অবশ্য আরও কদিন ওঠানো, কদিন পরে উঠালে আরও ভালো হতো। এখানে একটা সাদা বেগুন গাছ আছে, সেটা আমরা দেখাচ্ছি। মোটামুটি সামনে দাও, এখানে ঢেঁড়স আছে, ঢেঁড়সগুলো উঠাও। এইখানে একটি ক্রেটে লাগিয়েছি, দেখছেন, এটাও সাদা বেগুন, এখানে ধরার মতো অবস্থা হয়েছে। তো আমি লাস্ট যে সারটি আপনাদের দেখাবো, এই বেগুন ধরা ফলন্ত অবস্থায় একটি সার আপনাদের বানিয়ে দেখাচ্ছি। এই যে গরুর খাবার, গো খাদ্য যেটা, এই গরুর খাবার এগুলো টবের উপরে দিলে পচে মাটি খুব নরম হবে এবং শিকড়গুলো খুব সহজে ডাবতে পারবে। তো আমি বেগুন গাছের এই শেষমেশ এই সারটি ব্যবহার করে দেখছি কি হয়। ইতিপূর্বে এই সার গ্রামে বেশ কয়েকটি গাছে দিয়েছিলাম, গরু আছে, সেখানে ভালোই ফলন হচ্ছিল এবং গাছের চেহারাগুলো ভালো হচ্ছিল। সেই জন্য আমি টবে দিয়ে দেখ দেখছি যে কী অবস্থা হয়। এখানে ছোট ছোট অনেক বেগুন হচ্ছে। মোট কথা গাছটি দেখে খুব ভালো লাগবে আপনাদের, অনেক বড় একটি গাছ। এই গাছ বেগুন গাছটি লাগানো কিন্তু লেবু গাছের পাশাপাশি, লেবু গাছেরও তেমন সমস্যা হয়নি। এই আর একটি লেবু গাছের পাশে বেগুন গাছ লাগিয়েছি। এই গাছটি ছোট্ট একটি গাছ ছিল, সেখান থেকে এই গাছটিও অনেক বড় হচ্ছে, দেখেন ফুল হচ্ছে প্রচুর। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, অন্য কোনো দিন আপনাদের সঙ্গে অন্য কোনো বিষয় নিয়ে কথা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন। এখানে একটি ক্রেটেও লাগাইছি, সেটা দিয়ে শেয়ার করছি। আর আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি চেপে নেবেন পরবর্তীতে ভালো ভালো ভিডিও দেখতে। আল্লাহ হাফেজ।